হ্যালো বন্ধুরা, দেখো আজকে গোপালকে একটুখানি পিঠে আর পায়েস করে দেবো বলে সব আয়োজন করেছি, দেখতেই পাচ্ছ। দেখো গোপালের জন্য সব নিরামিষ নিয়ে এসেছি। এদিকে সুজিটা ভিজিয়ে রেখেছি, যে পাটিসাপটা করে দেবো আর পায়েস করে দেবো। এদিকে সকালের পুজোটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে কাজও হয়ে গেছে, আকাশটাও মেঘলা মেঘলা করছে। এদিকে পায়েস হয়ে গেছে, যে পাটিসাপটাও হয়ে গেছে, ঠিক আছে। পাটিসাপটাটা করে গোপালকে খেতে দেবো, যেহেতু 12টার মধ্যে দিতে হবে। এদিকে আকাশটাও খুব মেঘলা মেঘলা করছে। দেখো বন্ধুরা, এদিকে সব রেডি করে নিয়েছি, দিয়ে তারপরে রান্না করব। এ দেখো গোপালকে দিয়ে দিয়েছি, তোমাদের বলছিলাম খুব মেঘলা আকাশ, এদিকে বৃষ্টি পড়ছে বাইরে, ঘরটাও অন্ধকার, লাইটটাও খুব ডিস্টার্ব করছিল। দেখো গোপালকে খেতে দিয়েছি। দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্য সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা পাশে আছো আমি জানি, আমিও তোমাদের পাশে থাকবো, আমার পাশেও তোমরা থেকো। বন্ধুরা দেখো গোপালকে খেতে দিয়েছি।